শ্রী চৈতন্য দেব, যাকে আমরা রাধা কৃষ্ণের যুগল অবতার বলে থাকি, তিনি একজন বৈষ্ণব এবং তার ধর্ম হল ভক্তি ধর্ম বা প্রেমের ধর্ম। এই প্রেম বা ভালোবাসা ছাড়া আমাদের সমাজ এগোতে পারবে না এবং এটি অবশ্যই ভালো বিষয়, যার ভক্তিতে আমাদের চোখে অশ্রুধারা বয়ে যায়। এই অবধি সব ঠিক আছে, কিন্তু যেটা ঠিক নেই সেটা হল আমরা তাকে সঠিকভাবে মূল্যায়ন করি না। আসলে তিনি চেয়েছিলেন জাতি, বর্ণ, গোত্র বিভিন্ন বিষয়ে ছড়িয়ে থাকা দুর্বল হিন্দুদেরকে মানুষের প্রতি প্রেম বা ভালোবাসার মাধ্যমে একত্রিত বা সংগঠিত করতে, যাতে হিন্দুরা হয় শক্তিশালী, যার জন্য তিনি মহোৎসবের আয়োজন করেছিলেন। কিন্তু আমরা তার এই শিক্ষা গ্রহণ করলাম না। উল্টে দেখা যায় বৈষ্ণবের সাথে শৈবদের দ্বন্দ্ব, এক গুরুর শিষ্যের সাথে আরেক গুরুর শিষ্যের সাথে দ্বন্দ্ব, রাজপাড়ার সাথে সরকার পাড়ার দ্বন্দ্ব। এমনকি দেখা যায় যে শ্রী চৈতন্যদেবের কীর্ত্তন আয়োজনকারী পাশাপাশি দুই ক্লাবের মধ্যে গণ্ডগোল, দুই পাড়ার মধ্যে গণ্ডগোল। তাহলে এত ধুমধাম করে শ্রী চৈতন্যদেবের কীর্ত্তন আয়োজন করে চোখের জল ঝরিয়ে কি লাভ হল, যদি না তার দেওয়া সংগঠিত হওয়ার শিক্ষা গ্রহণ করলাম?